দুঃখজনক অইলেও সত্যি, আমি দাবি কররাম কাগজে, আমি রবিবার থাকি ইনশাআল্লাহ দায়িত্ব চালাইমু। আপনারা অবশ্যই মেয়র সাব কুন জাতর দুর্নীতি অইয়া তাইন কুন জাতর দুর্নীতি করছইন, এই দুর্নীতির কারণে তাইন যে আজকে তাইন এটা সামরিক বরখাস্ত অইলা, আপনারা জানার দরকার যে সামরিক যে তাইন যে বরখাস্ত অইছইন, এইটা কুনু কারণ অইতো পারে না। এটা আমার এটা দৃঢ় বিশ্বাস, এটা যেরা করছে বা করাইছে, এটা বিচার আল্লাহর উপরে দিয়া দিলাম। অবশ্যই শক্তি সব সময় কাজ করে না, সর্বশক্তিমান আল্লাহ থাকইন। আল্লাহ আমার পুরা বিশ্বাস, আমরার শক্তি উপস্থিত দেখাই যায়। আপনারা একটা কুনু প্রমাণ কুনু লাইফও দেখাইতা পারতা নায়। এখানে আমরা কমিটি মিটিংও পাস করা অইছে। আমরা কমিটি মিটিংও আপনারা কাগজ চাইলে আমরা কাগজ দিতাম পারমু, যেন যেন আমরা কাগজ দিছি, একবারে আমরা এডিসি লাগাইয়া, ডিসি সাব লাগাইয়া, যে যে জাগাত আমরা কাগজ দেওয়ার দরকার, সব জাগাত আমরা কাগজ দিছি, বরঞ্চ আমরা রিসিভ কপি আনছি। অখন জানি না এটা কতখান কার্যকরী আছে কি না আছে। এটা আমি আমার ইউএনও সাবর লগে, স্যারর লগে মাতছিলাম, বলে আমাদের মিটিং কইরা, একটা মিটিং আমারে আজকেই মাতছি, একটা মিটিং কইরা তারা আমারে আজকে এটা প্যানেল 1 দেওয়া অইছে, কিন্তু ইনো যে একটা কাগজ আইছে, আপনারা যে এই কাগজো তো কুনু নাম নাই, প্যানেল কে কুনু নাম নাই, কিন্তু আমারও তো এটা কাগজে আমারে প্যানেল দেওয়া অইছে সব জাগাত। এটা বাস্তবতা আমি আছি না, প্যানেল আসলে রফিক আছে। তো আমার দাবিটা অইলো গিয়া, আপনারার গেছে কাগজ দিলাম, যদি এই কাগজটা আপনারা সকলে যে নিউজ করবা, যদি দেখা যায় আমি এই কাগজে সঠিক আছি, তে তো ওকে আছে। আর যদি দেখা যায় সঠিক নায়, তে আমাদের যেরা আছইন, ইউএনও ম্যাডাম আমাদের বিশ্বনাথের অভিভাবক, তাইন জানাইবা যে আপনে সঠিক নায়, সঠিক না অইলে তো আমি এটার দায়িত্ব নাই। আর যদি সঠিক আমি থাকি না, মেয়র আমার প্যানেল রফিক থাকে, তে রফিকে কোন কোন কারণে, আমার অনুরোধ থাকবো আপনারার গেছে, রফিক দুইটা মামলার আসামি, রফিক দুইটা মামলার অলরেডি আসামি থাকা সত্ত্বে হে অফিস করব, হে অফিসে বিশ্বনাথ ওসি সাবর লগে চক্কর দিব, ইউএনও ম্যাডামর লগে চক্কর দিব, মন্ত্রীর লগে চক্কর দিব। আমি চিন্তা করি পাই না আপনারার গেছে বিশ্বনাথ পৌরসভার যে আমার যে জনগণ আছইন, তা আপনারার গেছে বিচার দিলাম, আর সাথে সাথে আরোটা জিনিস বিচার দিলাম, আপনারা যে মেয়র সাবে অনো টেকা মারছইন বা তারা কইছে মেয়রে টেকা মারছইন, অভিযোগ দিছে, কিন্তু আপনারা প্রমাণ করতা পারতা না যেরা যে যে কারণে মেয়র সাব আজকে কি অইছইন, যে একটা তাইন পড়ছইন, এগুলো সম্পূর্ণ অইলো গিয়া বানোয়াট, মিথ্যা, তাইন তাইন আশ্রয় নিছইন, আশ্রয় নেওয়া তাইন তাইন পাওয়ার খাটাইছইন। এটা অইলো গিয়া বাস্তবতা, পাওয়ার কোনটা খাটাইছইন আপনারা নিজের সব সাক্ষী। এই রফিক হাসান দেখউক্কা, হে এখনো বিশ্বনাথ ওপেন আছে, তারে বিশ্বনাথ আনাচে কানাচে সব জায়গায় থাকে। হে কিভাবে থাকে? হে একটা মামলার আসামি, হে কিভাবে থাকে? হে একটা মামলার আসামি, দুইটা মামলার আসামি থাকা সত্ত্বে হে বিশ্বনাথ আজকে পৌরসভার যে হে দায়িত্ব নিত, আপনারা বিবেকে দেয়নি যে আইন আমরা শ্রদ্ধাশীল, কিন্তু আইনর প্রতি হে যে জোরপূর্বক চালাইয়া প্রশাসনের লগে কিভাবে তার সম্পর্ক রাখে। আমি কাইলকে গেছিলাম ইউএনও সাহেবর রুমো, দেখা গেছে কাইল না পরশু দিন দেখছি হে ভিতরে হামাইল, হে একজন মামলার, দুইটা মামলার আসামি, হে ইউএনও সাহেবর রুমো ভিতরে ঢুকতে পারে। হে আমাদের মন্ত্রী সাহেব আইলে হে মন্ত্রী সাহেবর লগে চক্কর দিতে পারে। কিন্তু তারা দেখা যায় তারার বেলা আইন নাই, আমরার বেলা সকল আইন। তে দুঃখজনক অইলেও সত্যি, আমি দাবি করলাম কাগজে আমি রবিবার থাকি ইনশাআল্লাহ দায়িত্ব চালাইমু। কিন্তু যদি দেখা যায় যে এই কাগজে আমি পাই না, আমাদের ইউএনও ম্যাডাম বা প্রশাসনের কেউ কয় বলে, "না, এই কাগজে আপনে পাইন না", আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল থাকমু, আমি চালাইতাম নায়। কিন্তু আমার একটা বিশ্বাস যে আমি এটা পাইমু ওই হিসাবে, কিন্তু আমরা মিটিং অইছে, মিটিংর সিদ্ধান্ত অইছে, রফিক হাসান লাগাইয়া সকলর দস্তখত আছে। আমরা যে যে জাগাত স্মারকলিপি দিছি, আপনারা ইনো কাগজ করলে পাইবা। আমরা পাঁচ সাতটা জাগাত আমার কাউন্সিলর বারাম আছিল। এরপরেও এরা তারারে অলরেডি আমরা প্রমাণ করছি, তাইন যে দুর্নীতি করছইন যে একটা এই রফিক হাসানে, রফিক হাসানের দুর্নীতির কারণে তাইন নিজে দস্তখত দিছইন, তাইন যে দুর্নীতিত আমরা চাইলে কালকেও আপনারা আবার সংবাদ সম্মেলন করমু যে কিতা দুর্নীতি করছইন। তাইন একটা গেইট নিয়া আমার মেয়র সাহেব যে সময় আছলা লন্ডনে, তাইনরে একবার ভারপ্রাপ্ত দায়িত্ব দিয়া গেছইন। দায়িত্বত পরিষ্কার আছে যে আমরা দুইটা রাস্তা আছিল, একটা রাস্তা আমি হারাইছিলাম, আমার টিএনটি রোড।